দেখুন বন্ধুরা, আজকে বানাবো ছাতু ও পুঁই ডাঁটা দিয়ে ছাতুর ঝোলের একটি রেসিপি। এই জন্য দেখুন ছাতুগুলি নিয়ে নিয়েছি আর এখানে পুঁই শাক নিয়ে নিয়েছি। ছাতুগুলি চৌকো চৌকো করে কেটে নেব। দেখুন এইভাবে ছাতুগুলি সুন্দরভাবে কেটে নেব। একটু বড় বড় কাটতে হবে, নাহলে গোলা হয়ে যাবে। দেখুন দেখুন বনের টাটকা শিক ছাতু বাজার থেকে কিনে আনা হয়েছে। এগুলি খেতে দুর্দান্ত লাগে। আপনারা বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব সুন্দর লাগবে। দেখুন এইভাবে প্রত্যেকটা ছাতু কেটে নেব। ছাতুগুলি সমস্ত ছাতুগুলি কাটা হয়ে গিয়েছে। এবার এগুলি জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ রাখবো, এই মাটিগুলি যাতে উঠে যায়। ভিজিয়ে রাখলে মাটিগুলি নরম হয়ে যাবে এবং ছাতুগুলি পরিষ্কার হয়ে যাবে। দেখুন এইভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। এরপর পুঁই শাকগুলি কেটে নেব, পাতাগুলি আলাদা ও ডাঁটাগুলি আলাদা করে। এভাবে ছোট ছোট করে পুঁই ডাঁটাগুলি কেটে নেব। দেখুন পুঁই শাকের ডাঁটাগুলি একদিকে আলাদা করে এভাবে কেটে নিয়েছি আর শাকগুলি এভাবে কেটে নিয়েছি। এবার এগুলি ধুয়ে পরিষ্কার করে নেব। এবার ঝোলে দেওয়ার জন্য দুটি আলু সরু সরু করে কেটে নেব। দেখুন আলুগুলি এইভাবে সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি তিনটি আলু। ধুয়ে তারপর রান্না করব। দেখুন বন্ধুরা, ছাতুগুলি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এতে লবণ ও হলুদ মিশিয়ে নেব। দেখুন দিয়ে দিলাম লবণ আর হলুদ, এগুলি মিশিয়ে এবার তেলে ভেজে নেব। দেখুন এভাবে মাখিয়ে নিলাম।
দেখুন বন্ধুরা, তেলটি গরম করতে দিয়েছি, এবার ছাতুগুলি ভেজে নেব। আর এদিকে দেখুন, এটি বানানোর জন্য পেঁয়াজ বেটে নিয়েছি, রসুন ও আদা বেটে নিয়েছি। এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো নিয়ে নিয়েছি। দেখুন তেলটি গরম হয়ে গিয়েছে, নুন হলুদ মাখিয়ে রাখা ছাতুগুলি দিয়ে দেবো কড়াই। দিয়ে একটু নেড়ে চেড়ে ভালোভাবে লাল করে ভেজে নেব। এইভাবে নেড়ে চেড়ে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, ছাতুগুলি লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলি তুলে নেব। দেখুন বন্ধুরা, তেলটি গরম হয়ে গিয়েছে, দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ চিনি কালার আসার জন্য। চিনিটি লাল হয়ে উঠে আসলে পেঁয়াজগুলি দিয়ে দেব। দেখুন বন্ধুরা, চিনিটি লাল লাল হয়ে ভেসে উঠেছে। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। পেঁয়াজটি একটু ভেজে নেওয়ার পর আদা বাটা দিয়ে দেবো। দেখুন পেঁয়াজগুলি লাল লাল হয়ে ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। আদাটি একটু ভেজে নেব, তারপর দিয়ে দেবো রসুন বাটা। দেখুন বন্ধুরা, আদাগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার দিয়েছি রসুন বাটা। রসুনের গন্ধ বেরোলে এতে জল দিয়ে দেব। দেখুন বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদের গুঁড়ো, দু চামচ দিয়ে দিলাম। এবার ধনে ও জিরের গুঁড়ো দিয়ে দিলাম দেড় চামচ। এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। দিয়ে এটি ভালোভাবে কষিয়ে নেব। দেখুন এইভাবে মশলাটি একসাথে মিশিয়ে ভালোভাবে ভেজে নেব। একটু কষানো হলে এতে জল দিয়ে দেব। দেখুন এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জল দিয়ে একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মশলাটি জল দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। দেখুন এটি কত সুন্দর তেল বেরিয়েছে মশলা থেকে, এটি কষানো হয়ে গিয়েছে। এবার এতে পুঁই শাক, পুঁই ডাঁটা ও আলু দিয়ে দেব। দেখুন বন্ধুরা, কী সুন্দর কালার বেরিয়েছে। এবার এতে দিয়ে দেবো আলু, পুঁই ডাঁটা ও ভেজে রাখা ছাতু দিয়ে একটু এগুলি কষিয়ে নেব।
আলু ও পুঁই ডাঁটাগুলি একটু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন, তো জল দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম। দেখুন, এবার এটি একটু কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এরপর দিয়ে দিচ্ছি পুঁই শাকগুলি দিয়ে একটু, দেখুন বন্ধুরা, পুঁই শাকগুলি দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। ছাতু, আলু আর পুঁই ডাঁটা ও পুঁই শাক এটি কষানো হয়ে গিয়েছে। এবার এতে জল দিয়ে দেব। ঝোল হবে তাই একটু বেশি পরিমাণে জল দিলাম। দেখুন বন্ধুরা, জল দিয়ে দিয়েছি। এটি ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। দেখুন বন্ধুরা, ঝোলটি কত সুন্দর ফুটে উঠেছে আর কি সুন্দর সেন্ট বেরিয়েছে। এভাবে আপনার বাড়িতে এই রেসিপিটি বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগে। আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য। দেখুন, আর একটু ফুটে উঠলে এটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, ডাঁটা ও আলুগুলি কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, আলুগুলি কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে আর ডাঁটাগুলিও সেদ্ধ হয়ে গিয়েছে। এবার এটি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, নামিয়ে নিয়েছি। তৈরি হয়েছে পুঁই শাক দিয়ে, পুঁই শাক ও পুঁই ডাঁটা দিয়ে ছাতু রেসিপি। ছাতুগুলি কত সুন্দর ভেসে উঠেছে দেখুন, আর কত সুন্দর কালার বেরিয়েছে। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে কমেন্টে জানাবেন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন।